নভেম্বর এবং ডিসেম্বর মাসে গ্রহদের যা অবস্থান আসছে সেটা একটা বিরল যোগ তৈরি হচ্ছে, যেটা বিগত দুশো বছরও এরকম যোগ আসেনি। এটা একটা বিরাট শুভ, কিছু রাশির জন্য মারাত্মক পজিটিভ, আবার কিছু রাশির জন্য একটু সাবধানেও থাকতে হবে। বারোটা রাশি লগ্নের কি প্রভাব পড়বে, কারণ দেখুন মঙ্গল গ্রহ তার নিজের রাশি বৃশ্চিক রাশিতে আসছে এই নভেম্বরে, সেখানে ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে। কিন্তু যে গ্রহদের কালপুরুষের জন্ম ছকে যে গ্রহদের অবস্থান হচ্ছে চার আট বারো, সেখানে গ্রহদের অবস্থান চার নম্বর ঘরে বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকছে, আট নম্বরে মঙ্গল এবং সূর্য থাকবে, সঙ্গে বুধ গ্রহ থাকবে, আর বারো নম্বর ঘরে শনি গ্রহ বসে আছে। চার আট বারো এই ঘরটা হচ্ছে মোক্ষ লাভ, অর্থাৎ মোক্ষ ত্রিকোণের ঘর ধরা হয়, ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। তাহলে এই যে মোক্ষ ত্রিকোণে এই যে গ্রহদের ত্রিকোণ অবস্থান, ট্রায়াঙ্গেল, প্রত্যেকটা গ্রহ মঙ্গল সঙ্গে শনির পঞ্চম নবম কানেকশন, বৃহস্পতির সঙ্গে শনির পঞ্চম নবম কানেকশন এবং মঙ্গলের সঙ্গে বৃহস্পতির পঞ্চম নবম কানেকশন, এই যে ত্রিকোণের যোগ, মঙ্গল শনি বৃহস্পতির সঙ্গে সূর্য বুধ একসঙ্গে, এবং শুক্র কিছুদিন পর নিজের রাশিতে সক্ষেত্রে অবস্থান করবে তুলা রাশিতে। বারোটা রাশির ক্ষেত্রেই বিরাট শুভ এবং কিছু রাশির অশুভ আছে। তবে হ্যাঁ, একটা অনুরোধ করব যে রাশির সঙ্গে সঙ্গে আপনারা এটা লগ্নের সঙ্গেও মেলাতে পারেন, এবং যারা একটু আধটু জ্যোতিষ জানেন তারা তো পরিষ্কার বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। রাশির সঙ্গে সঙ্গে অবশ্যই লগ্ন থেকে যদি আপনি মেলান তাহলে অনেক বেশি অ্যাকুরেট হবে। ধরুন আপনার কন্যা রাশি আর মেষ লগ্ন, তাহলে মেষ লগ্ন থেকে যে প্রেডিকশন সেটা নাইনটি পার্সেন্ট আপনার সঙ্গে মিলবে। তো চলুন ভিডিওটা শুরু করার আগে একটা কথা আমি শেয়ার করতে চাই আপনাদের কাছে। দেখুন, আমার এই চ্যানেলটা কিছুদিন আগে হাইজ্যাক হয়ে গেছিল, কেউ হ্যাক করে নিয়েছিল। তার আমার আশীর্বাদ এবং আপনাদের অফুরন্ত ভালোবাসার কারণে আমি আবার চ্যানেলটা পুনরুদ্ধার করতে পেরেছি, যেটা প্রায় অসম্ভব বলেই ধরা যায়। যাই হোক, এক এক করে আসবো যে প্রথমে মেষ লগ্ন বা মেষ রাশি মানুষদের কি অবস্থান। দেখুন, আপনার রাশিপতি মঙ্গল সে আট নম্বর ঘরে থাকছে, সঙ্গে বুধ, মঙ্গল বুধ গ্রহ আট নম্বরে। এটা মেষ রাশির লগ্নের জন্য শুভ যোগ না। কোন দিক থেকে শুভ নয়? কারণ দেখুন, আপনার চার নম্বর ঘরে বৃহস্পতি, আট নম্বর ঘরে মঙ্গল বুধ সূর্য, আর বারো নম্বর ঘরে শনি। যদিও এই নভেম্বর মাসে শনির শেষের দিকে মার্গী হবে, এখন বক্রি আছে।
তাহলে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের এখন পেশেন্স, ধৈর্য, ফ্যামিলিতে ফ্যামিলিতে একটু যদি কোনো রকম মনোমালিন্য, অস্থিরতা, ঝগড়া এই সমস্ত কিছু হয়, সেটা কিন্তু যেটা বাড়াবাড়ির পর্যায়ে না যায় আপনাকে সেই ব্যাপারটাকে দেখতে হবে। কারণ ঝগড়া, অশান্তি, বাদ বিবাদ থেকে দূরে থাকাই ভালো। নিজে থেকে কারোর চেঁচে উপকার করতে গেলে নিজেরই ক্ষতি, আপনার নিজের ক্ষতি। যতটা সাবধানে থাকা চাই নভেম্বর ডিসেম্বর, কারণ এই সময়টা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জন্য বিরাট যে পজিটিভ সেটা না, কিন্তু এর একটা শুভ দিক আছে। মঙ্গল সূর্য সূর্য পনেরোই নভেম্বর আসবে এই বৃশ্চিক রাশিতে অষ্টম ঘরে, তো সেখানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আছে, এটা একটা মেষ রাশির এক্সট্রা পাওনা। তাহলে এতটা অশুভ সময়ের মধ্যে মেষ রাশি লগ্নে বৃহস্পতি আপনাদের রক্ষা করবে, তবুও সাবধানের মান নেই। মঙ্গল অষ্টম ঘরে নিজের ঘরে বসে আছে, কিন্তু বুধ তো আপনার তৃতীয় ষষ্ঠপতি, তাই সেখানে বুধের সঙ্গে বুধ তার উপরে রেট্রোগেট হবে, সেইখানেই একটু সাবধানে থাকাটাই ভালো। মেষ রাশি মেষ লগ্ন। বৃষ লগ্ন বা বৃষ রাশি, ঠিক সাত নম্বর ঘরে মঙ্গল আসছে, স্বক্ষেত্রে থাকবে। আপনার দ্বিতীয় পঞ্চমপতি বুধের সঙ্গে মঙ্গল থাকছে, সঙ্গে যে সূর্য সে চতুর্থ পতি সেও থাকছে, এবং চতুর্থ স্থানে অলরেডি কেতু মহারাজ আপনার বসে আছে। তো এটা বৃষ রাশি বৃষ লগ্নের জন্য অত্যন্ত শুভ সময় এটা। হ্যাঁ, এখানে কি হচ্ছে দেখুন, শনি এমন একটা প্রভাব বিস্তার করেছে, ঠিক বৃহস্পতির দুটো রাশিতে তিনি একটা রাশিতে বসে আছে বৃহস্পতির মীন রাশিতে, বৃহস্পতির আর একটা রাশি ধনু, সেখানে দৃষ্টি দিচ্ছে। আবার বৃহস্পতি এখন এই উচ্চ অবস্থায় সে শনিকে দৃষ্টি দিচ্ছে। আর দেখুন কালপুরুষে যেটা চারটে রাশি আছে, যে তিনটে রাশি আছে জলীয় রাশি, সেই জলীয় রাশি হচ্ছে চার আট বারো, অর্থাৎ কর্কট রাশি সেখানে বৃহস্পতি তুঙ্গে, বৃশ্চিক রাশি সেখানে মঙ্গল বুধ এবং সূর্য, আর আর একটা শেষ রাশি মীন রাশি সেটাও জলীয় রাশি, সেখানেও কিন্তু শনি। অর্থাৎ কালপুরুষের যে তিনটে জলীয় রাশি, সেই তিনটে জলীয় রাশির মধ্যে পাঁচটা গ্রহ এখন চলে গেছে। তাহলে মানুষের জীবনে কি ইমোশনাল, জল ইমোশন, ইমোশনে ইমোশনাল হয়ে মানুষ ভাবা বেগে কিছু কথা বলে এই সময় প্রত্যেকটা রাশির জীবনে এরকম আসবে, একটা ইমোশন ভাব প্রত্যেকটা রাশির জীবনে কিছু না কিছু বা প্রত্যেকটা লগ্নের জীবনে আসবে। কারণ কালপুরুষের তিনটে জলীয় রাশিতে এই গ্রহগুলো অবস্থিত। তা বৃষ রাশি বৃষ লগ্নের জন্য কিন্তু অত্যন্ত ভালো, আর্থিক স্থিতি ভালো, জীবন সাথীর জায়গাটা ভীষণ ভালো। কিন্তু এই মুহূর্তে যদি আপনার জীবনসাথী আপনাকে কোনো কিছু উপদেশ দেয় বা এই কাজটা, এই টাকা পয়সার ক্ষেত্রে বলে যে এখানে ইনভেস্ট করো, এখানে এই জিনিসটা করো, বা সন্তানের এডুকেশনে যদি আপনাকে কোনো উপদেশ দেয়, সেক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে সময় নিয়ে ওয়েট করা দরকার। সাডেন একদম যেটা ভাবলাম সেটা হঠাৎ সিদ্ধান্ত, হঠকারিতা, এটা কিন্তু আপনাকে পরবর্তীকালে পস্তাতে হবে। তাই পঞ্চমপতি সপ্তমপতি, কারণ দেখুন এটা কানেকশন খুব ভালো, কিন্তু দুটোই একে অপরের শত্রু, মঙ্গল এবং বুধ। বৃষ রাশির ওভারঅল সময় ভালো হলেও হঠকারী সিদ্ধান্ত, ইনভেস্টমেন্ট এবং সন্তানের এডুকেশনের ব্যাপারে সেটা তাড়াহুড়ো না করাই ভালো। মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে কি হতে চলেছে দেখুন, আপনার রাশিপতি বুধ সেও ছ নম্বর ঘরে, মঙ্গল ছ নম্বর ঘরে নিজের ঘরে, আর পনেরোই নভেম্বর সেখানেও সূর্য আসবে ছ নম্বর ঘরে। মিথুন রাশি লগ্নের জন্য কিন্তু সাবধান অবলম্বন করতে হবে, কারণ ছ নম্বর ঘরে মঙ্গল, সে আপনার লগ্নকে দেখছে, অর্থাৎ লগ্নপতি বা রাশিপতি বুধের সঙ্গে বসে আছে, আবার অষ্টম দৃষ্টি দিয়ে আপনার মিথুন লগ্নকে দেখছে। তাই এখানে কি হবে, আপনার শত্রু, যারা গোপন শত্রু আছে আপনার উপর হাবি হবে, শত্রুরা অধিক শক্তিশালী হয়ে যাবে, শত্রুর দিক থেকে আপনাকে অনেক ক্ষতি করার চেষ্টা করবে, আপনার কেরিয়ারের জায়গাটা একটু ডিস্টার্ব হবে। কিন্তু পনেরোই নভেম্বরে যখন সূর্য আসবে আবার বৃশ্চিক রাশিতে, তখন কিছুটা স্থিতিশীল হবে। আর আপনিও এমনি ছাড়ার পাত্র নয়, কারণ মিথুন লগ্ন মিথুন রাশি, আপনিও বুধ রেট্রোগেট হয়ে যাবে এখানে, তো সেখানে একটা সেখানে সেখানে গোলাগুলি বা টক্কর দেখা যাবে। তাই শত্রুতার মধ্যে, লড়াই ঝগড়ার মধ্যে না গিয়ে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে থাকা, মাথা ঠান্ডা করে থাকাই ভালো। মিথুন রাশি মিথুন লগ্নের এই যে যোগটা তৈরি হচ্ছে, সেটা যে ভীষণ ভালো যোগ সেটা কিন্তু নয়, মাথা ঠান্ডা করার সময় এটা। এমনিই আপনার শুক্র তারপরে পঞ্চম ঘরে যখন আসবে সেখানে ব্যাপারটা অনেকটাই স্থিতিশীল হবে। কর্কট রাশি কর্কট লগ্নের জন্য মারাত্মক পজিটিভ সময় এটা, কারণ এক পাঁচ নয় এই যে তিনটে জলীয় রাশি কর্কের কর্কটের, বৃহস্পতি আপনার রাশিতে তুঙ্গে, পঞ্চমে মঙ্গল সক্ষেত্রে, নবমে শনি। হ্যাঁ, শনি যতদিন বক্রি আছে নভেম্বরের পনেরো তারিখের পর আরো পজিটিভ, এবং দ্বিতীয় পতি সূর্য সেও কিছুদিনের জন্য আপনার এই পঞ্চম ঘরে চলে যাবে। বুধ গ্রহ সে একটু ডিস্টার্ব করছে, কিন্তু মঙ্গলের সঙ্গে বুধ মানে বুধ গ্রহ পেরে উঠবে না মঙ্গলের সঙ্গে, যেটুকু একটু নেগেটিভ মঙ্গল বুধের কানেকশন, বাকি তো অনবদ্য মারাত্মক পজিটিভ যোগ হচ্ছে কর্কট রাশি, বিশেষ করে কর্কট রাশি থেকেও কর্কট লগ্নের, কারণ আপনার ভাগ্যপতি বৃহস্পতি সে আপনার রাশিতে এসে উচ্চ অবস্থায় থাকবে, পঞ্চমপতি সবক্ষেত্রে, আর ভাগ্যস্থানে গ্রহরাজ, এই যে যোগ তৈরি হচ্ছে, এটা বারোটা লগ্নের মধ্যে সব থেকে ভালো রেজাল্ট কর্কট রাশি লগ্ন পাবে। আর একটা কয়েকটা লগ্ন পাবে, সেটা আমি আহ পরে আসছি। সিংহ লগ্নের ক্ষেত্রে চার আট বারো, এখানেও কিন্তু সেই একই প্রভাব, অর্থাৎ চার নম্বর ঘরে মঙ্গল জলীয় রাশিতে, আট নম্বর ঘরে শনি জলীয় রাশিতে, বারো নম্বর ঘরে বৃহস্পতি তুঙ্গে জলীয় রাশি। অনুকূল পরিস্থিতি না। সিংহ লগ্ন রাশি এই মুহূর্তে বলছে যে আপনি ডিট্যাচমেন্ট হও, মোহ লাগিও না। ঠিক আছে, যদি কিছু লাইফে না আসে, আপনার হাত থেকে চলে যায়, তার জন্য মায়া করো না। এখন যেটা চলে যাচ্ছে সেটা পরবর্তীকালে আপনার আসবে। ট্যুর ট্রাভেলস এর জন্য ভালো এই সময়, বিদেশ যাত্রা, বাইরে ঘুরে বেড়ানোর জন্য অত্যন্ত সময়। একটু কর্ম থেকে বিরতি নিন, ডিট্যাচমেন্ট হন, রিল্যাক্স করুন এই সময়টা। প্রপার্টির জন্য অত্যন্ত ভালো যোগ, কারণ সূর্য আপনার চার নম্বর ঘরেও এসে যাবে পনেরোই নভেম্বর, আর সেখানে আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি বুধ সেও সেই ঘরে আসবে। অর্থাৎ প্রপার্টি রিলেটেড এখানে বিরাট গেন সিংহ রাশি সিংহ লগ্নের। কারণ প্রপার্টি যদি কিনতে চান, প্রপার্টি বিক্রি করতে চান, প্রপার্টিতে ইনভেস্ট করতে চান, শুধু প্রপার্টি নয়, যানবাহন, মায়ের দিক থেকে মায়ের দিক থেকে বিরাট গেন, মায়ের দিক থেকে কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট, ইনহেরিটেন্সের সম্পত্তি পাওয়ার যোগ, এগুলো কিন্তু বিরাট ভালো আছে। এরপর কন্যা রাশি কন্যা লগ্ন। দেখুন, কন্যা রাশি কন্যা লগ্নের এই মুহূর্তে আপনার রাশিতেই শুক্র, নিজ যদিও ভাগ্যবতী, আর আপনার পঞ্চমপতি শনি সামনাসামনি, একটা বিরাট যোগ, দুটো ত্রিকোণপতি পঞ্চম নবম সামনাসামনি দৃষ্টি বিনিময় অত্যন্ত ভালো। বৃহস্পতি একাদশে তুঙ্গে, তাহলে কন্যা লগ্ন কন্যা রাশির বিরাট পজিটিভ সময়, এটা ধরে নিচ্ছি। কিন্তু আপনার রাশিপতিকে বুধ, সে তৃতীয় ঘরে চলে যাচ্ছে, সঙ্গে চরম শত্রু মঙ্গলের সঙ্গে। আপনার পরিস্থিতি ভালো, চারিদিক অর্থনৈতিক কর্ম সব ভালো হলেও কোথাও না কোথাও গিয়ে আপনি ডিস্টার্ব হচ্ছেন, আপনার মেন্টাল ডিস্টার্ব হচ্ছে এখানে। তাই বিনা কোনো কারণে সবকিছু পরিস্থিতি থাকা সত্ত্বেও মানসিক স্থিতিটা কন্যা রাশি লগ্নের ভালো না। থার্ড হাউসে মঙ্গল বুধের এই কানেকশন, এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। প্রতিবেশী, ভাই, বন্ধু, যে সে কারোর উপকার করতে গেলে কিন্তু একটু সমস্যা ক্রিয়েট হতে পারে, কিন্তু ওভারঅল বিরাট কোনো নেগেটিভ সময় নেই কন্যা রাশি লগ্নে। তুলা রাশি তুলা লগ্নের পনেরোই নভেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে। বিরাট একটা আর্থিক শুভ যোগ তুলা রাশি তুলা লগ্নে, কারণ আপনার দ্বিতীয় পতি, আপনার একাদশপতি সূর্য এবং ভাগ্যবতী বুধ, তাহলে দুটো অর্থ ভাগ্য একসঙ্গে আপনার অর্থ ঘরে আসবে, এবং আপনার লগ্নপতি শুক্র সেও আপনার রাশিতে বা লগ্নে চলে আসবে। মারাত্মক পজিটিভ যোগ। এবং দশমে বৃহস্পতি তুঙ্গ অবস্থায় কর্মস্থানে থাকবে। এই যে যোগ, সেটা কিন্তু পনেরোই নভেম্বরের পর, কিন্তু এর মধ্যেও আপনাকে বাক সংযমী হতে হবে। দ্বিতীয় ঘরে মঙ্গল এবং আমাদের স্পিচ, বুকের মুখের ভাষার কারক বুধ, সেই বুধ এবং মঙ্গল আপনার ভাষার ঘরে কোনো ভুল বোঝাবুঝি কারণ হলো, কেউ আপনাকে উম দুটো কথা শোনালো, তখন আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও মুখ দিয়ে এমন কিছু বেরিয়ে গেল, পরে বাড়ি এসে মনে হবে যে ইস, কথাটা না বললেই ভালো হতো, আফসোস করতে হতে পারে। বা কোনো বন্ধু বা আত্মীয় কেউ আপনাকে কান ভাঙালো, কারোর সম্বন্ধে কিছু বলে দিল, তারপর প্রচন্ড রাগ হলো, তখন বুঝলেন না, কিন্তু দুটো চারটে কথা শুনিয়ে দিলেন, পরে দেখলেন না সে মিথ্যা কথাই বলেছে। এরকম পরিস্থিতি আসতে পারে। আর্থিক স্থিতি কিন্তু কিছু দিনের জন্য হলেও, অন্তত এক মাসের জন্য হলেও বিরাট পজিটিভ তুলা লগ্নের ক্ষেত্রে। এইবার আসছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, রাশিতেই মঙ্গলদেব বসে আছে, ভাগ্যস্থানে বৃহস্পতি তুঙ্গে, অল্প দিনের জন্য হলেও বিরাট পজিটিভ যোগ। আর্থিক স্থিতি যে একাদশপতি, দশমপতি সূর্য, একাদশপতি বুধ এবং লগ্নপতি একসঙ্গে লগ্নে বিরাট পজিটিভ। কিন্তু আপনার অ্যারোগেন্স, লগ্নপতি লগ্নে বসে থাকা, অ্যারোগেন্স, ইগো, সূর্য আছে, তাই বুধ মঙ্গল শত্রু মানে, সেক্ষেত্রে অ্যারোগেন্সের জন্য, আপনার ইগোর জন্য আপনার আর্থিক সেই সুযোগটা হাতছাড়া হয়ে যেতে পারে। অর্থাৎ ঈশ্বর আপনাকে দেবে, সুযোগ দেবে, বিরাট হাতছাড়া হতে পারে। এছাড়াও দেখুন আপনার চতুর্থ ঘরে এই মুহূর্তে রাহু বসে, মানে সে রাহু তো অলরেডি রেট্রোগেট, তারপরে চতুর্থপতি শনি সেও রেট্রোগেট, তাহলে দুটো রেট্রোগেট প্ল্যানেট, সঙ্গে মঙ্গলের চতুর্থ দৃষ্টিও রাহুর ওপর, তাহলে চতুর্থ ঘরটা বিরাট পজিটিভ এই মুহূর্তে আপনার কি গৃহ সুখ শান্তির জন্য। ঘরে ছোট ছোট ঝগড়া, অশান্তি, কলহ ব্যাপারটা এসে যেতে পারে, সেখানে মাথা ঠান্ডা করে পুরো দুপক্ষকে সামাল দিয়ে চলতে হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে। বিরাট চতুর্থ ঘর, প্রপার্টি রিলেটেড কোনো কিছুতে ইনভেস্ট করার আগে দশ বার ভাবতে হবে আপনাকে। পুরোনো গাড়ি কিনতে গেলে দশ বার ভাবতে হবে, দশ বার ভালো করে কাগজপত্র চেক করতে হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। চতুর্থ ঘর যদি লগ্ন হয় তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নেবেন আপনি, যে গ্রহের দশায় চলুক, শুধু ভাগ্য আপনার এখন তুঙ্গে আসে, বৃহস্পতি তুঙ্গে। বৃহস্পতি প্রত্যেক দিন আসে না, বারো বছর পর আসে। হ্যাঁ, এখন অল্প দিন থাকবে, তারপরে দু হাজার ছাব্বিশের সেকেন্ড জুন সেই বৃহস্পতি আবার যখন আসবে তখন তো আপনার ভাগ্যর বুস্ট করে যাবে। ধনু লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে চার আট বারো এই তিনটে গ্রহ বসে আছে। চার নম্বর ঘরে শনিদেব বক্রী, আট নম্বরে আপনার রাশিপতি বৃহস্পতি তুঙ্গে, বারো নম্বরে মঙ্গল এবং আপনার ভাগ্যপতিও এসে যাবে সেই বারো নম্বর ঘরে, আর আপনার সপ্তম দশমপতিও বারো নম্বর ঘরে এসে যাবে। প্রচন্ড ধৈর্য রাখার দরকার এই সময়। মানসিক ডিপ্রেস, কোনো কিছু ভালো না লাগা, ডিলে, কুড়েমি, এরকম ব্যাপারটা আসবে। এই সময়টা স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার জন্য বেস্ট টাইম এটা, এর থেকে ভালো সময় হতে পারে না। ধনুরাশি স্পিরিচুয়াল গুরু দীক্ষা জন্য অত্যন্ত ভালো সময়, মাথা ঠান্ডা করে চলার সময়। এই সময় কাজের বিরতি দিয়ে ছুটি নিয়ে কোথাও ঘুরে আসুন কিছুদিনের জন্য, অত্যন্ত ভালো। ফ্যামিলির সঙ্গে বাইরে সময় কাটান, যত ছুটি নিন, কর্মবিরতি জায়গাটা এটা ভালো, স্পিরিচুয়াল গ্রোথের জন্য ভালো। আর্থিক স্থিতি কিন্তু খুব একটা পজিটিভ না, বড় ধরনের ডিসিশন এই সময় না নেওয়াই ভালো, কারণ চার আট বারো নম্বর ঘরে এই গ্রহদের পরিস্থিতি, বিশেষ করে ধনু লগ্ন, রাশির থেকেও ধনু লগ্ন। যদিও আপনার লগ্নপতি বৃহস্পতি তুঙ্গে আছে, কিন্তু সেটা অষ্টমে আছে। একমাত্র শুক্র একাদশে একটু স্থিতিশীল আসবে, তাও পাঁচই নভেম্বরের পর, এবং কুড়ি বিশে নভেম্বরের পর যখন শনিদেব মার্গী হবে একটু স্থিতিশীল আসবে, কারণ আপনার ভাগ্যস্থানে এখনো কেতু মহারাজ বসে আছে ধনু লগ্নে। ধনু লগ্ন হঠকারী সিদ্ধান্ত কিছু নেবেন না, সময় গুরু দীক্ষা, পুজো পাঠ, ভ্রমণ, ট্যুর, ট্রাভেলস এর জন্য বিরাট ভালো। মকর লগ্ন মকর রাশি বিরাট পজিটিভ সময়টা, একাদশ ঘরে ভাগ্যপতি এবং আপনার একাদশপতি একসঙ্গে বসেছে এবং বুধ গ্রহ ষষ্ঠপতি সে ষষ্ঠের ষষ্ঠ স্থানে এই একাদশে এসেছে, সিক্সথের সিক্স। কিছুদিন পর শুক্র আপনার দশমে কর্মস্থানে সব ক্ষেত্রে হবে। বিরাট পজিটিভ আর্থিক গেন মকর রাশির জন্য অত্যন্ত ভালো সময়। কিন্তু মকর রাশির একটা কথা মনে রাখতে হবে, আপনার রাশিপতি বা লগ্নপতি শনি কিন্তু থার্ড হাউসে গিয়ে বক্রি আছে। অধিক আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স, কিছু আহ জিনিস আপনাকে এগুলোকে দূরে থাকতে হবে। তা না হলে মকর রাশি মকর লগ্নে এই মুহূর্তে এই যে নভেম্বর ডিসেম্বরে বা মঙ্গল এই যে আপনার ইনকামের ঘরে আর্থিক স্থিতি বিরাট মজবুত করে দেবে। সূর্য আসার পর সেখানে স্থিতিশীলটা একটু মজবুত হবে, কারণ একাদশতম ঘরে এমন একটা ঘর যেখানে সমস্ত গ্রহরা বসার জন্য তটস্থ থাকে। ভাগ্যপতি একাদশে, ষষ্ঠপতি একাদশে, অষ্টমপতি একাদশে, একাদশপতি চতুর্থপতি একাদশে, তো এতগুলো গ্রহের একাদশে যোগ মকর লগ্নের জন্য অত্যন্ত ভালো। কুম্ভ লগ্নে দশমে মঙ্গল ভীষণ ভালো, পঞ্চম দশম কানেকশন হচ্ছে বুধ মঙ্গল, কিন্তু আপনার যে সপ্তমপতি সূর্য সেও আসবে এবং শুক্র ভাগ্যস্থানে যখন আসবে পনেরোই নভেম্বরের পর থেকে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বিরাট পজিটিভ, বিশেষ করে কেরিয়ারের জন্য তো মারাত্মক পজিটিভ সময় আসছে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। এখন কুম্ভ রাশি কুম্ভ লগ্নে দুটো তিনটে নেগেটিভ আছে। একটা হচ্ছে আর্থিক স্থিতি, বড় কোনো ইনভেস্ট করতে গেলে, কারণ নভেম্বরের শেষ পর্যন্ত আপনাকে স্থির রাখতে হবে। আপনার রাশিপতি শনি বক্রি আছে, আপনার লগ্নে রাহু এখন বক্রি, সে রাহু সবসময় বক্রি থাকে জানেন। দুটো বক্রি গ্রহের প্রভাব। ছ নম্বর ঘরে যেখানে বৃহস্পতি তুঙ্গ অবস্থায় আছে, দুই ছয় দশ, এই সময় আপনার কানেকশন অর্থ ত্রিকোণ দুই ছয় দশ, তো আর্থিক স্থিতি কিন্তু আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। বড় কোনো ডিসিশন কোথাও ভুল করে ইনভেস্ট করে দিলে এখন পরে পস্তাতে হবে। বা বাকি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কেরিয়ারের জায়গাটাকে বুস্ট করে দেবে এই নভেম্বর ডিসেম্বর মাস, মারাত্মক। দেখবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যাদের চাকরি নেই, এই দেখবেন নভেম্বরের দশ এগারো তারিখের পরেই তারা চাকরি পেয়ে যাবে। এবার আসছি শেষ মীন রাশি মীন লগ্ন, মারাত্মক ভালো সময়, এক পাঁচ নয়, পঞ্চমপতি আপনার লগ্নপতি পঞ্চমে গিয়ে তুঙ্গে আর ভাগ্যপতি ভাগ্যস্থানে, এর থেকে কি ভালো আশা করে মীন লগ্নের কিন্তু রাশির প্রভাব ফিফটি পার্সেন্ট হলেও মিলিয়ে নেবেন যদি আপনার মীন লগ্ন হয়। মারাত্মক নভেম্বর ডিসেম্বর ভীষণ ভালো সময়। হ্যাঁ, এখানে শুক্রর অবস্থানটা একটু খারাপ থাকছে, কিন্তু সে তার নিজের ঘরে থাকবে পাঁচই নভেম্বরের পর, এবং শনি যখন মার্গী হয়ে যাবে বক্রি থেকে আরো ভালো সময়, অর্থাৎ বছরের শেষটা ডিসেম্বর। কিন্তু সেইখানে বৃহস্পতি পঞ্চমে আবার বক্রি হবে, তুঙ্গ হয়ে বক্রি হলে সেখানে যাদের জন্মছকে বৃহস্পতি বক্রি তাদের জন্য বিরাট ভালো সময়। তো মীন রাশি মীন লগ্নের ভাগ্য, কেরিয়ার, অর্থ এই জায়গাটা বিরাট বিরাট পজিটিভ যোগ তৈরি করছে। বছরের শেষটুকু অন্তত স্বস্তি দিয়ে যাবে মীন লগ্নকে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।